নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায় এবং তার সঙ্গে রয়েছেন সায়ন প্রামাণিক। এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু অনুশীলন করছে, শেষ মুহূর্তের অনুশীলন করছে মোহনবাগান সুপার জায়ান্ট। তারা আহাল এফকের বিরুদ্ধে আগামীকাল সন্ধ্যে সাতটা পনেরোয় এই মাঠেই খেলতে নামবে এবং মাঠে নামার আগে ম্যাচ ভেন্যু প্র্যাকটিসে এই মুহূর্তে রয়েছে মোহনবাগান। তো সেখান থেকে কি জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কি সিচুয়েশন রয়েছে গোপালদার থেকে জানবো। গোপালদা, কি অবস্থা, বডি ল্যাঙ্গুয়েজ কেমন এবং ফুটবলাররা মাঠে নেমে কি করছেন, আলাদা কি কিছু করছেন আজকে, যেহেতু এসিএল টু এর ম্যাচ, একটু যদি বিস্তারিতভাবে বলো। এবং আমি অবশ্যই সায়ন ঢুকলে পরে সায়নের থেকে প্র্যাকটিসের ছবিটাও দেখার চেষ্টা করব। বলো।
দেখো হীরক, প্রথমে যেটা বলার, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যুবভারতী মাঠের মধ্যে। মাঠের সেন্টার সার্কেলে প্র্যাকটিস করছে মোহনবাগান টিম। বল চোর বা নিজেদের মধ্যে পাস দেওয়া নেওয়া এগুলোই মূলত করছে। হ্যাঁ, অবশ্যই স্ট্র্যাটেজিগত প্র্যাকটিস করবে না, কারণ যদি সেটা লাইভ দেখানো হয় বা কোনো কিছু করানো হয় প্রতিপক্ষের অ্যাডভান্টেজ হয়ে যেতে পারে। তাই এই যে পনেরো মিনিট প্র্যাকটিস সেশন পাওয়া গেছে, সেই প্র্যাকটিস সেশনে সবাইকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। যুবভারতী মাঠের মধ্যে প্রত্যেকে এসে গেছে এবং ফুটবলাররা যে অনুশীলন করছে সেটা তাদের কেউ ক্যামেরা বন্দি করছে, কেউ মোবাইল বন্দি করছে। প্রত্যেকেই যারা <clears throat> তাদের প্রতিষ্ঠানের দিক দিয়ে দায়বদ্ধতা পালন করছে কর্মরত অবস্থায় আর কি। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা বোঝা যাবে তোমার আহ অনুশীলনের শেষে যখন আমরা যেভাবে রিপোর্টাররা কানাঘুষো খবর নেয়, কে কিরকম কতটা প্র্যাকটিস করলো, কি প্র্যাকটিস হলো, সেটা জানা যাবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যুবভারতী আহ মাঠের মাঝখানটায় মোহনবাগান চুটিয়ে অনুশীলন করছে, আর ঠিক গোলপোস্টের এক কোনায় গোলকিপার কোচ বিশাল কাইটদের নিয়ে অনুশীলন করাচ্ছে।
একদমই একদমই গোপালদা, এবং সেখান থেকে দাঁড়িয়ে আমি একটু সায়নকে বলবো যে যাতে একটু যদি প্র্যাকটিসের ছবিটা একটু দেখায় এবং সঙ্গে যদি কি হচ্ছে সেটা যদি একটুখানি বলে তাহলে আর একটু ক্লিয়ার হওয়া যাবে যে কি ঠিক হচ্ছে এখানটায়। আমি সায়নকে একটুখানি উপরের দিকে নিচ্ছি। গোপালদা, তুমিও বলতে পারো কি হচ্ছে এই মুহূর্তে ভিতরে।
তোমার সেটা হচ্ছে যে কালকে তুমি জানো যে এসিএল টু এর অভিযান শুরু করছে তাজিকিস্তানের আহাল এফকের বিরুদ্ধে। তো মোহনবাগান ফুটবলাররা এখন যুবভারতী সেন্ট্রাল সার্কেলে অনুশীলন করছে এবং সেগুলো যতটা আমরা পারি সরাসরি যুবভারতী থেকে আমাদের যা যারা যুবভারতী থেকে সরাসরি প্র্যাকটিস করতে চান আমাদের এই Parallel Sports মধ্যে দিয়ে সে
হবে শোনা যাও। বুড়ি ম্যাকলা একটা
হ্যাঁ
মার।
একদমই গোপাল দা বলো, কি যেটা বলছিলে বলো, কি অবস্থা, কি সিচুয়েশন?
হ্যাঁ হিরক, হিরক সেটা হচ্ছে যে কালকে আহাল এফসির বিরুদ্ধে, আহাল এফকের বিরুদ্ধে অভিযান শুরু করছে ইস্ট বেঙ্গল। এই অভিযান শুরু করার আগে তোমার মোহনবাগান শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে যুবভারতীতে, কারণ তুমি জানো যে প্রত্যেক টিমই ম্যাচের চব্বিশ ঘন্টা আগে ভেন্যু প্র্যাকটিস পাবে। সেই ভেন্যু প্র্যাকটিসটাই এখন করছে মোহনবাগান। এর এক ঘন্টা পর ঠিক নামবে আহ, আহাল এফকে, যারা কালকে মোহনবাগানের প্রতিপক্ষ হবে আর কি। তো এই আহাল এফকে এর আগে যে তাজিকিস্তানের দুটো দল খেলে গেছে, আলটিন নাসির এবং আরকাদাগ ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, তাদের থেকেই কিন্তু যাবতীয় ইনফরমেশনটা নিয়েছে তারা, যে এখানের আবহাওয়া কেমন, আহ, তারা জানে আর্দ্রতা বেশি তাদের থেকেই, স্টেডিয়াম, এনভায়রনমেন্ট সমস্ত কিছু ফিডব্যাক নিয়েই তারা আজকে আহ, তারা এবারে খেলতে এসছে মোহনবাগান।
গোপালদা তোমাকে একটা কারেকশন করতে বলবো। গোপালদা তোমাকে গোপালদা তোমাকে একটা কারেকশন করতে বলবো, তাজিকিস্তান নয়, তুর্কমেনিস্তানের আহাল এফকে।
Thank you, thank you Hirak. তুর্কমেনিস্তানের আহাল এফকে, এরা হচ্ছে যে দুটো টিম এর আগে কলকাতায় খেলে গেছে তাদেরই দেশের আলটিন নাসির এবং আরকাদাগ, তাদের থেকে ইনফরমেশন নিয়েই কলকাতায় খেলতে এসছে মোহনবাগানের বিরুদ্ধে। আহ, মূলত তারা আহ, আবহাওয়া সম্বন্ধে জানতে চেয়েছে, জানে এখানে আর্দ্রতা আছে, আহ, তারা সেই মতোই এসছে। এবং মোহনবাগান প্রস্তুতি সেরে যাওয়ার পর এক ঘন্টা পর তারা এই যুবভারতীর মেইন পিচে প্র্যাকটিস করবে, কারণ এএফসি রুলস অনুযায়ী প্রত্যেক টিম ভেন্যু প্র্যাকটিস দিতে হবে আজ। তো এখন আপাতত মোহনবাগান করছে, এরপরে তোমার নামবে হচ্ছে আহাল এফকে।
একদমই আমি দেখতে পাচ্ছি মোহনবাগান ফুটবলাররা কিন্তু এই মুহূর্তে যে ছবিটা সায়ন আমাদেরকে দেখাচ্ছে, গোপালদা তুমি বলো, বলতে কি করছে একটু বলো, আমি স্ক্রিনে একটু বড় করে সায়নকে দেখাই।
হ্যাঁ, সেটাই আমার মনে হয় যে তুমি দেখালে আমার বলতে শুরু শুরু হবে। এই যে তোমার যুবভারতীতে দেখতে পাচ্ছ মোহনবাগান শেষ মুহূর্তে প্রস্তুতি সারছে কালকে আহাল এফকের বিরুদ্ধে খেলতে নামার আগে। তার আগে প্রেস কনফারেন্সে এসেছিলেন মলিনা এবং অনিরুদ্ধ থাপা। মলিনা খুব পরিষ্কারই জানিয়ে দিয়েছে যে আহাল এফকে যথেষ্ট ভালো দল, কিন্তু তিনি তার নিজেদের দলকে নিয়ে অনেক বেশি মনোসংযোগ করতে চান। রবসন মলিনাদের তিনি দশে দশ দিয়েছেন, তিনি বলেছেন যে আমাদের প্রস্তুতি যথেষ্ট ভালো করেছি, আমরা সর্বত্র টিম, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
সবগুলো পাইনি, মোবাইল তো আমি কাজ
কিন্তু আমাদের এবার এশিয়ার মঞ্চে নিজেদেরকে প্রমাণ করতে হবে আর কি, বা এশিয়ার মঞ্চে প্রমাণ করতে হবে, তার ছেলেরা তৈরি।
भैया भैया हाँ हाँ ম্যাম আরে তুলে নিচ্ছে না। চল চল চল। Fifteen minutes up, fifteen minutes up.
দেখার যে তোমার কতটা মলিনা এশিয়ার মঞ্চে তারা নিজেদেরকে কতটা করতে পারে সেটাই দেখার আর কি। অলরেডি পনেরো মিনিটের প্র্যাকটিস সেশন হয়ে গেছে, এবার হয়তো এএফসি তারা দিচ্ছে প্র্যাকটিস করার জন্য।
হ্যাঁ হ্যাঁ একটু একটু
তো আমরা হ্যাঁ যুব ভারতী ছাড়বো এবার। আহ এবার তারা সিচুয়েশন যতটুকু
এই চল চল চল, পড়ে যাবি পড়ে যাবি, চল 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 চল।
হ্যাঁ গোপালদা, আমি এই যে কথাটা, আমার কথা কি শোনা যাচ্ছে?
সেটুকুই প্র্যাকটিস করেছে মোহনবাগান টিম। আহ এবার তোমার তারা সিচুয়েশন প্র্যাকটিস করবে, তার আগে যা হয় এএফসির তরফ থেকে জানিয়ে দেওয়া হলো। এবার যুব ভারতী ছাড়তে হবে, তো আমাদের যেতে মাঠ ছাড়তে যেটুকু সময় লাগে আর কি।
হ্যাঁ গোপালদা, তো আমি বলবো যে আমি বলবো যে সায়নকে ছেড়ে দিয়ে, গোপালদা যে কথাটা বলছি, সায়নকে তুমি রিলিজ করে দাও। সায়নকে রিলিজ করে দিয়ে তুমি তোমার কাছ থেকে দু একটা কথা জানার আছে, বিশেষ করে ফার্স্ট ইলেভেনটা কি হবে সেটা তোমার থেকে জানবো। সায়নকে বলো সায়নকে বেরিয়ে যেতে, বেরিয়ে গিয়ে সায়নের মতো কাজ করতে, এবং তুমি আমাকে একটু ফার্স্ট ইলেভেনটা কি হতে পারে সেটার সম্যক একটা ধারণা দাও।
দেখো হীরক, ফার্স্ট ইলেভেনটার আভাস খুব যে একটা পাওয়া যাবে তা নয়। তার কারণ হচ্ছে যে এখন তো কে কতটা অ্যাভেলেবেল না অ্যাভেলেবেল রয়েছে, তো সেই অনুযায়ী হবে।
হয়ে গেছে, চল চল চল।
তবে অনুমান করা যায় যে কালকে গোলে হয়তো তোমার বিশাল কেইট খেলবে, দুটো সেন্ট্রাল ডিফেন্ডার আমার মনে হয় বিদেশিই হবে, টম আলফ্রেড এবং আলবার্টো রড্রিগেস। ডান দিকে কিন্তু আমার মনে হচ্ছে আশিস রাই খেলবে, আহ বাঁদিকে কিন্তু অভিষেক সিং টেকসাম খেলবে। সেক্ষেত্রে আহ মেহতাবের জায়গাটা কোন জায়গাটা হবে এটা নিয়ে এখন একটু আলোচনা চলছে। যদি টম আলফ্রেডের সাথে স্টপারে খেলে সেক্ষেত্রে এক বিদেশি সিডিএম পজিশনে আপুইয়ার সাথে চলে আসবে কিনা আহ সেটা একটু দেখে নেওয়ার আছে কোচের। আহ মানবীরের জায়গাটা নিয়েও একটু প্রশ্ন রয়েছে, মানবীর সিং কালকে নেই, কোচ মোটামুটি ইঙ্গিত দিয়ে দিয়েছে আজকে প্রেস কনফারেন্সে। আহ ফলে সেই জায়গা থেকে বলা যেতে পারে যে মনবীর সিং না থাকলে তার গাড়ি তার জায়গায় কিয়ানগিরি নাসিরি থাকতে পারে এবং আহ সুহেল ভাটকে ভাটকে এই সুহেল ভাটকে না আহ সাহাল মোহাম্মদ সাহালকেও আমরা উইং দিয়ে খেলতে দেখেছি। এখন যেহেতু এএফসি তে তোমার যে কজন বিদেশি থাকবে সেই কজন বিদেশিকেই ব্যবহার করার সুযোগ পাবে মলিনা, এখানে কোনো বাধ্যবাধকতা নেই কিন্তু, ফলে আনলিমিটেড ফরেনার্স তুমি খেলাতে পারো, মানে তোমার যা ফরেনার্স রয়েছে আর কি, বা যাদেরকে তুমি রেজিস্ট্রেশন করিয়েছো। সেক্ষেত্রে ছ বিদেশি খেলানোর প্রভিশন থাকছে মলিনার সামনে। এখন সাহালকে যদি রাইট উইং এ খেলায় তাহলে দিমিত্রি পেট্রাটসকে নাম্বার টেন পজিশনে খেলাতে পারে, এবং উপরে জেসন কামিংস আর জেমি ম্যাকলরেন খেলতে পারে, এক উইং এ লিস্টন কোলাসো খেলতে পারে। আবার এরকমও হতে পারে সাহাল আব্দুল সামাদ নাম্বার টেন পজিশনে খেললো, দিমিত্রি পেট্রাটসকে ডান দিকে খেলালো। সেক্ষেত্রে ছয় বিদেশির ক্ষেত্রে ধরো পাঁচ বিদেশিকে খেলালো, রবসন রবিনহোকে এমন একটা সময় নিয়ে এলো যখন ম্যাচে হয়তো পার্থক্য গড়তে হবে বা গড়ার মতো জায়গায় থাকবে। ফলে এই আমার মনে হয় সম্ভাব্য একাদশ এরকম হতে পারে। গোলে বিশাল কাইথ, আহ চার ডিফেন্ডার তোমার হচ্ছে বাঁদিকে আহ অভিষেক সিং টেকসাম, ডান দিকে আশিস রায়, আহ দুটো সেন্ট্রাল ডিফেন্ডার হতে পারে টম আলট্রেড এবং মেহতাব সিং। সিডিএম পজিশনে আপুইয়া আলবার্টো রড্রিগেজ খেলতে পারে। নাম্বার টেন পজিশনে সাহাল আব্দুল সামাদ খেললে ডান দিকে দিমিত্রি পেট্রাটস খেলতে পারে, বাঁ দিকে লিস্টন কোলাসো খেলতে পারে, স্ট্রাইকারে জেমি ম্যাকলরেন এবং জেসন কামিংস খেলতে পারে। পরিবর্তন পরিস্থিতি অনুযায়ী রবসন রবিনহোকে নামাতে পারে।
গোপালদা, দুটো প্রশ্ন আছে এখান থেকে, যারা প্রশ্ন করছেন তাদের থেকেই জিজ্ঞাসা করছি। এক, তারা জিজ্ঞাসা করছেন ডিফেন্সটা কিরকম হবে, বিশেষ করে সেন্ট্রাল ডিফেন্ডার দুজন কে থাকছেন, কারণ সেন্ট্রাল ডিফেন্ডার আমরা দেখেছি টম মেহতাবকে খেলতে। টম
ওই যে চিৎকার শুনতে পাচ্ছ, হ্যাঁ, তো ওই চিৎকারের মধ্যে দিয়েই আস্তে আস্তে মাঠ ছাড়তে ছাড়তে যাচ্ছি আর কি আমরা। সেন্ট্রাল ডিফেন্ডারের জায়গাটা যেটা বলছো সেটা খুব একটা পরিষ্কার পাওয়া যাচ্ছে না যে টম আলট্রেড না মেহতাব সিং নাকি দুই ফরেন ডিফেন্ডারই খেলাবে, প্রয়োজনে মেহতাব সিংকে নামাবে, খুব একটা পরিষ্কার নয়। কারণ ডান দিকটা আমার ধারণা তিনি আশিস রায়কেই ব্যবহার করবেন, বাঁ দিকটা শুভাশিস এখনো নব্বই মিনিট ম্যাচ খেলার মতো জায়গায় আসেনি। হ্যাঁ, তৈরি থাকবেন, রাখবেন, তবে নব্বই মিনিট ম্যাচ খেলার সক্ষমতা তার নেই। সেই কারণে আমার মনে হয় যে অভিষেক সিং টেকসাম বাদিকটা থাকবে। কিন্তু এখন সেন্ট্রাল ডিফেন্ডারে দুই বিদেশি খেলাবে না এক স্বদেশি বিদেশি খেলাবে, এটা তোমার অনুশীলনের শেষে পরিষ্কার হবে। আমরা এইসবে যুবভারতী আহ যে স্টেডিয়াম মানে চত্বর ছাড়িনি, যুবভারতীর যে পিচ, যে মেন পিচে মোহনবাগান অনুশীলন করছে সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। এটা তোমার অনুশীলনের পর বোঝা যাবে, তার আগে কোনো একটা আভাস খুব একটা পাওয়া যাবে বলে মনে হয় না। কারণ প্রেস কনফারেন্সে মনিদা কোনোদিনই ট্যাকটিক্যালি কাকে খেলাবেন না খেলাবেন এটা কখনোই তিনি খোলসা করে বলেন না, বলবেন।
গোপালদা, শোনা যাচ্ছে আমার কথা?
আর আমরা আলো পাচ্ছি না, না? হ্যাঁ, হ্যাঁ
গোপাল দাস, শুনতে পাচ্ছ? আমি দুটো প্রশ্ন করেছিলাম তোমাকে, সেটা হচ্ছে আমি দুটো প্রশ্ন করেছিলাম তোমাকে, সেটা হচ্ছে ডিফেন্সে সেন্ট্রাল ডিফেন্ডার সেন্ট্রাল ডিফেন্ডারকে আমরা দেখেছিলাম টমের সঙ্গে মেহতাব সিংকে খেলতে, টমের সঙ্গে আলবার্তো, কোনটা হচ্ছে সেটা জিজ্ঞাসা করছেন সকলে।
হ্যাঁ।
পাশাপাশি মনবীর সিং না খেললে তার জায়গায় যদি সাহাল খেলেন তো পরিবর্ত হিসেবে কি কিয়ান নাসিরির আসার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, কিয়ানগিরি নাসিরা নাসিরি আসতেই পারে। সুহেল ভাটকেও তোমার ডামি হিসাবে খেলিয়েছে মনবীরের জায়গা। সুহেল ভাট না এলেও আমরা সাহাল আব্দুল সামাদকে দেখেছি, আমরা দিমিত্রি পেট্রাটসকে দেখেছি। তো আমি তোমাকে বললাম না যে আনলিমিটেড ফরেনার ব্যবহার করা যাবে, এখন কোচ কিভাবে ব্যবহার করবেন তাদের সেটাই হচ্ছে কোচের উপরে নির্ভর করবে তোমার। তবে হ্যাঁ, কিয়ানগিরি নাসিরি, দিমিত্রি পেট্রাটস, সাহাল আব্দুল সামাদ তিনজন ডান দিকে খেলার জন্য তৈরি।
একদমই। আহ একজন বলছেন, অভিজিৎ বোস বলছেন, কোচ যদি কাল তিনজন ফরেনার নামালে আমরা পয়েন্ট ড্রপ করব, তিনজন ফরেনার নিয়ে নামবেন নাকি?
হ্যাঁ, বুঝতে পারলাম না হিরক, একটু জোরে বলতে হবে। হ্যাঁ
তিনজন, কালকে কজন ফরেনার ফার্স্ট ইলেভেনে থাকার সম্ভাবনা রয়েছে? একজন বলছেন তিনজন ফরেনার নিয়ে নামলে আমরা পয়েন্ট ড্রপ করব। মোহনবাগান কোচ হোসে মলিনা কি তিন ফরেনার নিয়ে নামছে নাকি তার বেশি ফরেনার নিয়েই মাঠে নামছেন?
না, তোমার সেটা হচ্ছে যে দেখো, জেমি ম্যাকলরেন, জেসন কামিংস থাকবেই, দিমিত্রি পেট্রাটসও থাকবে, আর টম আলট্রেড, আলবার্টো রড্রিগেজ থাকবে। এবার ট আলবার্টো রড্রিগেজ আর রবসন রবিনহো এদের নিয়ে ডাউটফুল কেন? তার কারণ হচ্ছে টম আলট্রেডের সাথে যেহেতু মেহতাব সিং বেশিরভাগ সময় খেলেছে, সে কতটা নব্বই মিনিট না পঁয়তাল্লিশ মিনিট খেলার শারীরিক সক্ষমতার জায়গায় আছে সেটা বুঝে সিদ্ধান্ত নেবে। আর তাছাড়া আর রবসন রবিনহো দু সপ্তাহের মধ্যে আর নব্বই মিনিট ম্যাচ এক নাগাড়ে খেলে যাওয়া, আবার ইন্টারন্যাশনাল ম্যাচ, তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা ইম্পসিবল টাস্ক। তাই হয়তো একটু ভেবেচিন্তেই তিনি ফরেনারদের ব্যবহার করবেন। চার বিদেশি শিওর, সেক্ষেত্রে পাঁচ বিদেশি হলেও অবাক হবার কিছু নেই।
গোপাল দাস, শেষ প্রশ্ন নিচ্ছি অনিন্দ দাসের। তিনি বলছেন, আচ্ছা কালকের ম্যাচে কি ভার থাকবে? কারণ এসিএল টু এর ম্যাচ তো।
না, ভার প্রযুক্তি থাকবে না, এখানে একমাত্র ফ্যানকোডেই দেখা হবে। আলোচনা চলছিল স্টার স্পোর্টস টুতে দেখানো হতে পারে, দেখানো হতে পারে, কিন্তু তার কোনো সম্ভাবনা নেই যতদূর আমি শুনতে পারলাম। এখানে একমাত্র ফ্যান কোডেই ম্যাচটা দেখানো হবে, ভার প্রযুক্তির কোনো সাহায্য থাকবে না, বা উইদাউট ভার প্রযুক্তি তোমার রেফারিদের ম্যাচ পরিচালনা করতে হবে।
একদমই একদমই গোপালদা, তোমরা রয়েছো এখন এবং প্র্যাকটিস শেষে একটু পরেই আহাল এফকে টিমটাও প্র্যাকটিস করতে নামবে, যে টিমটা সম্পর্কে আমরা খুব কম জানি, গুগল সার্চ করলেও খুব একটা ইনফরমেশন তাদের সম্পর্কে পাওয়া যায় না। তো চাইবো তুমি যদি সেই সময়ও একটা লাইভ করতে পারো এবং সেই প্লেয়ারদেরকে দেখিয়ে চিনাতে পারো, তাহলে মনে হয় প্রতিপক্ষ সম্পর্কে একটা সম্যক ধারণা ম্যাচের একদিন আগে অন্তত আমরা তুলে ধরতে পারবো, যেটুকুই পারি, তাদের প্র্যাকটিস কিরকম বা কি এবং তাদের সম্পর্কে কোচ কি বললেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও একবার যদি তুমি আহ যেতে পারো তাহলে সেখান থেকে একটা লাইভ করব। এখনের মতো এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন Parallel Sports.
হ্যাঁ হীরক, যাবার আগে একটা কথা বলে দিই, আমি আর সায়ন সায়ন সাড়ে সাতটা অবধি থাকবো। আমরা মোহনবাগানের প্র্যাকটিস যেরকম দেখেছি যুবভারতীর পিচ থেকে সরাসরি, ঠিক সেই রকম ভাবে আমি আর সায়নও আহাল এফকে যখন অনুশীলন করবে যুবভারতীর মেন পিচে, ঠিক সেইখান থেকে দাঁড়িয়েই আমরা লাইভ করব। আমাদের আহ যতটা দেখানো সম্ভব বা আমাদের যতটা এএফসি অ্যালাউ করবে আমরা ততটা অবশ্যই আমাদের যারা ইয়ে দেখেন চ্যানেল তাদেরকে যতটুকু পারবো আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। নমস্কার।